আউরি মানুষ ইয়া বইতা না। বুখারী শরীফের হাদিস, লা তাজলিসু আলা তাকরিমাতিহি ইল্লা বিইজনিহি, খের নির্ধারিত কোনো আসন যদি থাকে, বইবার চেয়ার যদি থাকে, তার বিনা ইজাজতেই কেউ বইত না। এটা হলো সম্মানী জায়গা, এটা হলো তাজিমের জায়গা। আর মহাব তাজিম এমন একটা জিনিস, ইজ্জত দেওয়া, জ্ঞানী গুণীরে ইজ্জত দেওয়া, বড়রে সম্মান দেওয়া, জ্ঞান রে সম্মান দেওয়া, পরহেজগারীরে সম্মান দেওয়া। আমি ছোট্ট একটা ঘটনা কইলে আপনারা বুঝতে পারবা। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমরা মযহবের ইমাম, তাই জনাজার নামাজও গেলা একদিন হযরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহির বাইর ইন্তেকালের পরে, সুফিয়ান সুরি লাগে বহুত বড় এক মুহাদ্দিস, বহুত বড় এক মুহাদ্দিস, ফকিহ মানুষ। ইমাম আবু হানিফা সাহেব তশরিফ নেওয়ার বাদে দেখা গেল সুফিয়ান সৌরির মতন মানুষে বোয়া থাকি উঠিয়া তান জায়গা টানি আবু হানিফা সাহেবরে বয়াইলা, সম্মান দিলা। জনাজার নামাজ শেষ, ইমাম আবু হানিফা বিদায় হইছেন, সুফিয়ান সৌরি তান তালেবা হল লইয়া বইছেন, আবার ক্লাস পড়াইতা পড়াইতা। ওই সময় এক ছাত্র এগে প্রশ্ন উঠিয়া করে দিল, রাইনাকা সাইয়ান আজাবানা, যে আয় আমরার উস্তাদ, আয় মুহতারাম হুজুর, একটা তাজ্জুব কাণ্ড আপনার কাছে আমরা দেখলাম আজকে। রাইনাকা সাইয়ান আজাবানা, আমরা আসানো হয়ে গেলাম। ও জিগাইলা খিতা হইস, সাধারণ এক মানুষ দেখলাম আইলো আপনার দ্বারো, আর আপনি এত ইজ্জত দিয়া মর্যাদা দিয়া welcome জানাইয়া আপনি বয়া থেকে উঠিয়া আপনার জায়গার টানে বয়াই দিলা। আমরার কাছে একটা আশ্চর্য কাণ্ড লাগছে যে আমরার কাছে আমরার গুমান হিসাবে বর্তমান পৃথিবীর মাঝে আপনার চাইতে বড় আলিম লাগেন না, কিন্তু আপনি আরেকজন এমনভাবে সম্মান দিলা, ব্যবহার বুঝলাম না। হযরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলা, কুমতু লিফাদলি ইলমিন, আমি প্রথমত খাড়া হইয়া তানে সম্মান দিয়া যে আনলাম, আনিয়া বয়াইলাম রে বা, আমি তার ইলমর সম্মান দিছি। সুবহানাল্লাহ, তান ইলমর সম্মান দিছি আলিম হিসাবে। যদি তোমার ই কথা মনোভূত হয় না, মানে তোমার দানোর স্কেল দিয়া মাফরায় আমারে, ই স্কেল দিয়া হেনরে মাফিতে দেয় না, তোমার স্কেলে যদি ধরে টানতে গিয়া ইলিম আমার গেছে বেশ হয়ে গেছে, তে আমি আবার তোমারে হই তোমার টান হইয়ার ওয়াইল্লা ওয়াইল্লা কুমতু লি জিয়াদাতি উমরিহি আলা উমরি, আমি তার বয়সের সম্মান দিলাম।
আমি তান বয়সের সম্মান দিলাম, আমার চাইতে দেখতে দেখা যার বয়স তান বেশ হইব। ই কথাও যদি তোমার তানোর মনপুত হয় না, তোমার তানোর কাছে যদি দেখা যায় তোমার তানোর যে মাফ, ই মাফে মনে করো তান আমার এক বয়সী হয়ে যাবো বা আমি বড় হইমু, তাহলে জানিয়া রাখিও আমি তানে সম্মান দেওয়ার কারণ হইল ও ইল্লা লি জিয়াদাতি ওয়ারিই আলা ওয়ারিই, আমার পরহেজগার পরহেজগারিতে গিয়া তার কাছে পরহেজগারি আমি দেখছি বেশি আছে, আমি তান পরহেজগারির সম্মান দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে ইমাম হল, আলিম হল বা এই ধরনের যারা সম্মানী মানুষ আছেন এরারে সম্মান দেওয়া হইল সুন্নত, এরারে মর্যাদা দেওয়া হইল সুন্নত। আনজিলিন নাস আলা মানাজিলিহিম, বুখারী শরীফের হাদিস। যে যে স্তরের আছে তার এ তার স্তরীয় মর্যাদাটা দেওয়া হইল সুন্নত। তো যাক সব হল বুজুর্গ হল, আমি হইলেও তো কইছি যার নাই কোনো গতি হে করে ইমামতি। নিজেও এক সময় ইমামতি করছি, আল্লাহর মেহরবানি হরমর চাকরি এগুয়ায় ও সতরত ইমামতি ছাড়িছি। গতিকে ইমাম হল কষ্ট হোক আর সুখ হোক আর দুঃখ হোক যতটুকু আছে কম বেশ তো আমার এটা তজরবা করা, তজরবা করা। এর কারণে ইমাম হলরে ঠগিবা না। ইমাম হলরে ঠগিতে দেখবা আস্তা গাঁৱৰ মানুষ এক বাক্যে একমত হয়ে যায়। গাঁৱৰ কত দরবার হল আছে, কত সমস্যা হল আছে, ভিন্ন মত হইবা, তিন গ্রুপ না ছয় গ্রুপে খানাখানি খতরা, কিন্তু ইমামের বেলায় দেখবাই সারা এক মতে এমন একটা মাত মাতিতে পারেন, আসলে মাতটা মিশা হইতে পারে। কোন মাত বুঝবাইছনি? ইমাম নয়া রাখতে সময় যে মুরব্বী হলে আলোচনা শুরু করেন, শুরু করতে হইলেও কিতা হয়, ইমাম সাহেব আপনারে আমরা আনাইলাম রে, আমরা গাঁও খান গরিব, আমরা গাঁও খান গরিব, বেতন বেশ দিতাম পারতাম নাই, আপনারা মন দে সরু বানাইবা না। ইন্নাল গিনা গিনান নাফস, আল্লাহ কইতরা ধনী হইল ও মানুষ যার দিলটা ধনী আছে, দেওয়ার ইরাদা করুক আল্লাহ দিবা, দেওয়ার ইরাদা করুক দিবা। বান রমজান মাস আইলে একটা সওয়াবর মাস হিসাবে ইমাম সাহেবরে হাদিয়া দিতা, থেরাপির উদ্দেশ্যে আরো কিছু দিবা, এক্সট্রা আরো হাদিয়া দেখুয়া, ইমাম সাহেবরে আরো কিছু কাপড় চোপড় দিয়াও দেখু না, ইমাম সাহেবের একটা গৌরব হইব, অমুক আমসায়াত ইমামতি করছি, রমজান মাসও আমার গাড়ি লাইছন কাপড় দিয়া।
ইনশাল্লাহ সাত বছর থেকে গিয়া ঈদ রোজার ঈদ হোক আর বখরা ঈদ বাদে আমার ইমাম এখান হইতে পারেন। আমার কিছু জায়গায় জায়গায় আসেন, এরারে কইয়া আগে রাখি দিলাম, তুমি তখন এখন দিও রব মেসাবরে, তুমি পাঞ্জাবির পিছে গো দেলাইও, তুমি টুপি এগো দেলাইও, তুমি গেঞ্জি এগো দিও, তুমি জুতা এখন দিও। ও গতবার দেখছি আমার লাগাবাড়ি বাত্তি যা প্রেসিডেন্ট, হে কাপড় দিতে দিতে লাস্টে ইমামর বেটির হাড়িও হাড়িও দিছে আনি, দিতে দিতে লাস্টে হাড়ি এখানে নিয়া ইমামর ফুয়া এগু ইগুর লাগিয়ে কাপড় আনিয়ে আগলা দিয়ে দিছে। ইমাম হলের একটা গৌরব থাকবো, আউটে দিয়ে গিয়া গফ করবা, আমার হামসায়ার মানুষ বড় বালা, আমার হামসায়ার মানুষ হাদিয়া দেওয়াত গরম, এরা হাদিয়া হামেশা দেন। ইমামরে যত খুশ রাখবা মনে করা বা আপনার উন্নতি হইব, আপনার হরুতার উন্নতি হইব। ইমাম যত খুশ থাকবা অত খুশ মনে মন।